হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কোথায় কোথায় ঘুরতে গেলাম সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকেন। তো ভিডিও স্টার্ট করা যাক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বাসা থেকে সকাল সকাল বের হয়ে রিক্সা নিয়ে রওনা দিলাম। কোথায় আমাদের একটি কাজ আছে, দরকারি কাজে বের হলাম দুই বন্ধু মিলে। তো আমরা এসে পড়লাম বলতে বলতে সুপার মার্কেটের এই যে গোলচক্কর। তো এখান থেকে আমরা যাব মূলত কাচারি। তো এটা হলো মুন্সিগঞ্জ সুপার মার্কেট। তো এখান থেকে আমরা যাব কাচারি, মুন্সিগঞ্জ সদর। কাচারি দিকে আমাদের একটু কাজ আছে, সেই জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। তো সকাল সকাল ওয়েদারটা অনেক সুন্দর, আর সকাল সকাল রিক্সা দিয়ে ঘুরতেছি। আর আমাদের মুন্সিগঞ্জ শহরটা তো অনেক সুন্দর। যারা মুন্সিগঞ্জের ভিতরে থাকেন অবশ্যই যে জানেন মুন্সিগঞ্জের কোর্ট কাছারির দিকে অনেক উন্নত রাস্তাঘাট আর অনেক পরিষ্কার, অনেক সুন্দর। তো আজকে ফ্রাইডে, শুক্রবার দিন বন্ধ দিন। তো শুট করে কাছারি যাইতেছি। সকালবেলা আমার বন্ধু ফোন দিল আর একটা কাজে। তো এটা সুপার মার্কেটের যে ভিতরে যে রাস্তাটা, এই দিয়ে যাইতেছি। আর সকাল সকাল এদিকে তো অনেক কাঁচা তরকারি বেচা কিনা হয়, এটা আপনারা যারা যান তারা অবশ্যই জানেন, যারা বাজার সদাই করে। তো আমরা কোনো বাজার সদাই করতে আসি নাই, এটা বললাম আপনাদেরকে। তো মূলত আমাদের কাছারি কাজ শেষ, ওই জায়গাতে কোনো শুট নেই নি। আমাদের যেটা কাজ ছিল ওই কাজের থেকে আমরা শেষ করে এখন মোল্লাপাড়ার দিকে এসে পড়লাম। মোল্লাপাড়ায় সাক্ষ্য পার হইতেছি, মোল্লাচরের পদ্মা সেতু যেটাকে বলা হয়। তো কি বলবো ভাই, অস্থির লাগতেছে ভাই এই স্বাক্ষর দিয়ে যেতেছি ভাই। সকালের ওয়েদারটা আর যে সানলাইট, যে সূর্যের আলোটা, আর যেতেছি ভাই অনেক অস্থির লাগতেছে, সেরকম লাগতেছে ভাই। মনে হইতেছে যে কোনো দূরে কোনো আনে ঘুরতে আসছি। যে মুন্সিগঞ্জের ভিতরে যে সুন্দর জায়গা, এটা তো আপনারা যারা আসেন তারা জানেনই। এই সাক্কাটা যে যেতে পারে যেতে পারে এই সাক্কাটার প্রেমে পড়ে যায় ভাই, তো ভালো লাগে। সে চারিদিকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন ওয়েদার। আর কারা কারা এই সাক্কাটা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সাক্কাটা কারা কারা আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোল্লাচরের যে ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই ভিডিওটা দেখলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাইবেন। তো কথা বলতে বলতে সাক্ষার ওই সাইড থেকে এই সাইডে এসে বললাম সাক্ষার আমাদের চলার জার্নি এই জায়গায় শেষ। সাক্ষাটাকে ছেড়ে যাইতেছি আর চারিদিকে ভিউটা একটু নিলাম। তো ভাই যতবার আসি ভাই এই সাক্ষাটা আমার অনেক ভালো লাগে। তো সাক্ষা থেকে এসে পড়লাম। তো সবচেয়ে ফেমাস জায়গা, সবচেয়ে মোল্লাপাড়া, সবচেয়ে যে মারাত্মক জায়গা, ভিউজ যে জায়গাটা, এই জায়গা মানুষজন এসে বসে অনেক সময় পার করে, টাইম পাস করে। তো এই জায়গাটাতে আমরা এসে পড়লাম। তো কিছু কথা বলতেছিলাম, একটা ছোট ভাই ছিল, ওকে বলেছিলাম যে ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কিছু। আর এই ভিতরে এক বন্ধু এসে বললো সেন্টু গেঞ্জি পরে, তো ওখানে একটু ঠাট্টা মজা করলাম। তো ওকে বললাম যে তুমি কি আমার ভিডিও দেখো নাকি, তোমাকে তো ভিডিওতে ভাইরাল করা হবে, এইসব আর কথা বললাম। তো ওকে বললাম যে তুমি চ্যানেলে যে ভিডিওগুলো দেখো। তো পিছ থেকে ওর কে জানি ডাক দিল, ওর কাকা নাকি জানি। তো এই বলে আমরা এখান থেকে আসতেছি। তো ওই জায়গায় আমার বেশি যে বন্ধু ছিল ওর সাথে একটু মজা করতেছি যে বন্ধু তোমার এই জায়গায় আসলে কি মনে পড়ে বা কি কার কথা মনে পড়ে বা কিরকম লাগে জায়গাটা, এইসব কথা বললাম। যে বন্ধু তুমি বিয়ে করবে কবে, তো বিয়ে নিয়ে একটু মজা করতেছিলাম যে বন্ধু এই জায়গায় যদি আমি কখনো বিয়ে করি আমার গার্লফ্রেন্ড নিয়ে ফার্স্ট এই জায়গায় আসবো, এই জায়গার ও ভিউটা আমার অনেক ভালো লাগে, এইসব কথা বলে এই জায়গাতে আমরা হাঁটাচলা করতেছি। আর এই জায়গার ভিউটা ভাই ভাই সত্যি ভাই মারাত্মক ভাই ভিউ।
ভাই আমার তো ওই জায়গায় মন চায় ঘর বাড়ি করেই থাকি ভাই, এত ভালো লাগে তো জায়গাটা, এই জায়গাটা এত ভালো লাগে। আর এই মোল্লাচর তো ভাই একটা ফেমাস জায়গা মুন্সিগঞ্জের ভিতরে। তো ভাই মুন্সিগঞ্জ তো অনেকে অনেকে কাশফুলের বাগানের দিকে যান, তো ওই মোল্লাচরে যে কাশফুল আছে এই কাশফুল নিয়ে কেউ ভিডিও করে নাই। মোল্লাচর কাশফুলে কেউ আসছেন থাকলে কমেন্টে জানাবেন। তো মোল্লাচরের এদিকে চকের দিকে একটা কাশফুলের একটা বিশাল একটা জায়গা নিয়ে কাশফুল হইতেছে, তো এরকম ভাবে হয় নাই, তো আবার কিছু কিছু কাশফুল আছে সুন্দর অনেক দেখতে। আর আমরা তো আমরা তো হুট করে এসে পড়ছি, তো আইসা দেখতেছি যে মোটামুটি ভালোই ভালোই লাগতেছে এই জায়গাটা। আর যেই ভাই রোদ পড়ছে ভাই, অনেক মাথা নষ্ট রোদ ভাই, মাথা মাথা হ্যাং হইতেছে এত রোদের তাপ আজকে ভাই। তো আমার সাথে যে বন্ধু ছিল ওরা সামনে গেছে, তো আমি পিছিয়ে থেকে আসতেছি। তো এইদিকে থেকে ভাই কি বলবো ভাই, রোদ থাকলেও কি একটু মানে হালকা পাতলা বাতাস আছে, বাতাসটা গায়ে লাগতেছে, একটু ভালো লাগতেছে। আর এদিকে যে কাশফুলগুলো নতুন করে হইতেছে, আশা করি এই জায়গার ভিডিও অনেকে করবে, এই জায়গায় কাশফুল অনেক বড় হইবো। তো এদিকে আসে বললাম তো সব বন্ধু ভাই ছোট ভাই এই আমাকে প্রপোজ করতেছে, আমি কই যে কাশফুল তো ভালো না, কাশফুল তো হয় নাই গায়ে, এরকম বলে কিছু বললাম যে তোমার কাশফুল নেওয়া যাবো না, তোমাকে প্রপোজ অ্যাকসেপ্ট করলাম না, তোমার প্রপোজ ক্যান্সেল। তো এই বলে দিলাম ওকে। আর ওই যে ওর একটা বন্ধু আছে, ওকে মনে হয় দিবে, আমার মধ্যে আমার সাথে যেভাবে সেম করছে ওইভাবে ওর সাথে মনে হয় প্রপোজ করবে। তো ওকে নিয়ে একটু ঠাট্টা মজা করতেছি, এই নিয়ে একটু ভিডিও করলাম, তো হাসি পেলো ওর ওর প্রপোজ দেখে। তো ভাই ছোট ভাই আল্লাহ মাশাআল্লাহ, ছোট ভাই আমাদেরকে অনেক ভালোবাসে, দেখতেই বলতেছেন। তো এদিকে একটু আসলাম আমরা, একটু ফটো শটো করলাম, ছবি তুললাম, ওদের ক্লিপ নিয়ে নিয়ে গিয়া। তো ওরা কি জানি ক্যামেরা ট্যামেরা কিছু ঠিক করতেছে, ওরা ছবি তুলতেছে। তো ওই জায়গা থেকে আসা পড়ছি। তো এই যেটা হলো ওই তো সন্ধ্যাবেলা বিকাল দিকের সে একই জায়গায় আসছে কাশফুলে। আর একটা বন্ধু ছিল লাল জামাই, লাল জামাই বন্ধু, ওর বন্ধুর সাথে একটু ফান করলাম, তো ওর সাথে নিয়ে একটু এদিকে চারিদিকে ঘুরলাম। তো বিকাল দিকের ওয়েদারটা গেছে, সকাল দিকে যে ওয়েদার ছিল ওই ওয়েদারটা নাই, বিকাল দিকে ঠান্ডা। তো জায়গাটা অনেক নিরিবিলি, অনেক ভালো লাগতেছে ভাই। সত্যি পার্সোনালি ভাবে আমার জায়গাটা অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি এদিকে মোল্লাপাড়া আসলে এদিকে আওয়ার জন্য। আর এরকম ভাবে ভিডিও করা হয়নি কোনো সময়, তো এইভাবে ভিডিও করলাম আজকে আপনাদের মাঝে, ভাবলাম যে ভিডিওটা তুলে ধরি বা জায়গাটা তুলে ধরি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওতে যদি কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।